হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, আজকে ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আর
আর কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, দয়া করে প্লিজ পুরো ভিডিওটা দেখো। ভালো না লাগলে দেখতে হবে না, প্লিজ একটুখানি অন্তত দেখো, তারপরে যদি ভালো লাগে তাহলে দেখো, আর নাহলে দেখো না। আজকে আমার ছেলের ভ্যাকসিন দিতে হবে, তো তার জন্য আমি স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছি। আমার বরকে বললাম একটু নিয়ে যেতে বাইকে করে, তো ও নিয়েই যাচ্ছে। আর আমার ছেলে তো বাবাকে পেলেই তো ব্যাস বাইকের সামনেই বসে পড়ে, ও আর পেছনে বসার নাম করে না। তো ও সামনে বসে পড়ছে, আমি পেছনে বসেছি। আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না স্বাস্থ্যকেন্দ্রটা, ওই যেতে পাঁচ মিনিট লাগে। তো ওকে বললাম দিয়ে আসছে, তো আমাদেরকে নিয়ে যাচ্ছে একটু বাইকে করে। আর এই গরমে হেঁটে গেলেও ভীষণ কষ্ট হয়। আসার সময় হেঁটেই চলে আসবো, কিন্তু যাওয়ার সময় আছে আছে যখন ও তো অফিস যাচ্ছে তখন আমাদেরকে নিয়ে যেতেই বললাম একটু, তো আমাদেরকে দিয়েই ও ওখান থেকে চলে যাবে। আর এখানে দেখো অটোগুলো এমনভাবে বসে আছে যে গাড়িটা ঢুকলেই ব্যাস জাম হয়ে যায়, কেউ আর যেতেও পারবে না। এদিকে কথা বলতে বলতে দেখো স্বাস্থ্যকেন্দ্রে চলে এসেছি, এই তো সামনে। আর এখানে একটা বাজার আছে, এই বাজারের পেছনে একটা পার্ক। এই পার্কে আমি ছেলেকে নিয়ে রোজ আসি। আমার ছেলে খুব খেলা করে এই পার্কে। ও পার্কে এলেই কোথায় স্লিপ চড়বে, কোথায় দোলনা চড়বে, আর লাফালাফি মাঠের মধ্যে। এই যে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে গেছি। এবার দেখো বসে আছি, পোলিও কার্ডটা জমা দিয়ে বসে আছি, ডাকলেই চলে যাব, ব্যাস ডাক এলেই চলে যাব। ব্যাস ওকে ডেকেছে, এবার আমরা যাব। আর আমার ছেলে ভ্যাকসিন দিতে গেলে একদমই ভয় করে না, ওকে যত ইঞ্জেকশন ফোটাও না কেন ও চুপ করে বসে থাকবে, ওর কোনো ভয় নেই। ও যাওয়ার সময় আবার বায়না করছে আইসক্রিমওয়ালাকে দেখে যে আমি কুলফি খাবো, তো তার জন্য ওকে একটা কুলফি কিনে দিলাম। কুলফি খেতে খেতে দুজন মেয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো ভালো।